আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওমর, ওই যুবকটা কোথায় আছে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যুবকটা আপনার দরওয়াজার পাশে আছে। আল্লাহ নবী বললেন, ওমর যাও, জলদি করে যাও, ওই যুবকটাকে আমার সামনে নিয়ে আসো। মুসলমান ভাইরা আমার, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবকটাকে হাতে দইরা দইরা রাসূলের দরবার পর্যন্ত নিয়ে আসলেন। রাসূলের দরবারে আসার পর ওই যুবকটা কান্নাকাটি করতে করতে বেহুশ হয়ে যায়। মুসলমান ভাইরা আমার, ওই যুবকটার যখন হুঁশ ফিরে আসলো, কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যুবকের দিকে তাকায় বলে, যুবক, তুমি এভাবে কেন বুক ফাটা কান্নাকাটি করো? ওই যুবক কান্নাকাটি করে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার জীবনে মস্ত বড় গুনাহ করে ফেলছি, মনে হয় আল্লাহ রব্বুল আলামিন আমার গুনাহ মাফ করবেন না, এই জন্য সন্দিহান হয়ে আমি কান্নাকাটি করতেছি। আল্লাহ নবী ওই যুবকের দিকে তাকায় বলে, যুবক, হাল কাতালতা নাফসা, হাল কাতালতা নাফসা, এরে যুবক, তুমি কি কাউকে হত্যা করেছো? ওই যুবক কান্নাকাটি করার বলে, ও পয়গম্বর, না না, আমি আমার জীবনে কাউকে খুন করি নাই, আমি আমার জীবনে কাউকে খুন করি নাই, আমি আমার জীবনে কাউকে হত্যা করি নাই। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে বলতে লাগলেন, আরে যুবক, হাল আশরাকতা বিল্লাহ, হাল আশরাকতা বিল্লাহ, আরে যুবক, তুমি কি আল্লাহর সাথে শিরকের মতো বড় কোনো গুনাহ করেছো? ওই যুবক কান্নাকাটি করে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না না, আমি আমার জীবনে পাথর পূজা করি নাই, আমি আমার জীবনে আগুন পূজা করি নাই, আমি আমার জীবনে গাছ পূজা করি নাই। জোরে বলেন আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও মুসলমান ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শুরুতেই বলেন, হে ইমানদারের দল, তুবু ইলাল্লাহ, তোমরা আমি আল্লাহর কাছে তওবা করো। কোন তওবা করতে হবে আল্লাহ নিজেই জানায়া দেয়। তাওবাতান নাসুহা, এর মুমিন বান্দা, যেই তওবাকে আন্তরিক তওবা বলে, খাঁটি তওবা বলে, ওই তওবা করতে হবে। মুসলমান ভাইরা আমার, আয়াতের শুরুতে বললেন তাওবা করার কথা, আবার একই আয়াতে বললেন তাওবা করলেই হবে না, আন্তরিক তাওবা করতে হবে। তাওবা শব্দের অর্থ কি? আন্তরিক তাওবা শব্দের অর্থ কি আমাদের জানা দরকার আছে কিনা নাই? আওয়াজ দিয়া বলেন, জানা দরকার আছে কিনা নাই? ও হাসিউর এলাকার মুসলমান, আত-তাওবাতু রুজু করনা, ফিরে আসা, উদ্দেশ্য হলো গুনাহ থেকে ফিরে আসা। আল্লাহ যে বললেন শুধুমাত্র গুনাহ থেকে ফিরে আসলে হবে না, তাওবাতান নাসুহা, আন্তরিক তওবা করতে হবে, বিশুদ্ধ তওবা করতে হবে। আন্তরিক তওবা বা কাকে বলে? মুফাসসিরিন কিরামগণ তাফসীরের কিতাবের মধ্যে লেখে, প্রকাশ্যে নিজের গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, অন্তরের দ্বারা অনুশোচনা করার নামই হলো আন্তরিক তাওবা। জোরে বলেন সুবহানাল্লাহ। এই হলো আয়াতের সাদা মাটা তর্জমা, এই হলো আয়াতের সাদা মাটা তর্জমা। বান্দা কখন তাওবা করে? বান্দা যখন গুনাহ করতে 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 বেপরোয়া হয়ে যায়, কোনো না কোনো ভাবে যদি ওই বান্দার অন্তরের মধ্যে আল্লাহর ভয় চলে আসে, তখনই ওই বান্দাটা মুতাওয়াজ্জু ইলাল্লাহ, আল্লাহর দিকে রুজু হয়ে যায়, আল্লাহর কাছে তাওবা করতে থাকে কৃত গুনাহের জন্য। কথা বলেন ঠিক কি না? মানুষের দ্বারা ভুল হবে, হওয়াটাই স্বাভাবিক, গুনাহ হবে, গুনাহ হওয়াটাই স্বাভাবিক। এটা আমার কথা না, আপনার কথা না। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ফরমান, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ফরমান, মানুষের দ্বারা ভুল হবেই, ভুল হওয়াটাই স্বাভাবিক, তবে ওই ভুলকারী উত্তম যে ভুলকারী ভুল হওয়ার পর সাথে সাথে আল্লাহর কাছে তওবা করে। জোরে বলেন সুবহানাল্লাহ। তওবা করলে কি হয়? আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম হাদিসের মধ্যে জানায় দেন, আত্তাইবু হাবিবুল্লাহ, ইয়ানি তাবা কানা হাবিবাল্লাহ। বান্দা যখন তওবা করে, ওই বান্দার সাথে সাথে আল্লাহর প্রিয় বন্ধু হয়ে যায়। আর আসতে বলেন সুবহানাল্লাহ, আরো আসতে বলেন সুবহানাল্লাহ। ও হাসাউর এলাকার মুসলমান, এখন বলতে পারেন হুজুর জীবনে এত গুনাহ করেছি, মনে হয় আল্লাহ রব্বুল আলামিন আমার গুনাহ মাফ করবেন না। ও মুসলমান ইমানদার, এমন ধারণাটা যদি আপনার আমার অন্তরের মধ্যে থাকে, তাহলে মনে রাখবেন এই ধারণাটা হলো ভুল। কিভাবে ভুল? ফকিহ আবুল্লাহ সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি তিনার গ্রন্থের মধ্যে সুন্দর একটা ওয়াকিয়া টানছে। মুসলমান ভাইরা আমার, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হাইটে যায়, হাঁটতে হাঁটতে হঠাৎ করে সামন দিকে তাকায় দেখে একটা টকবগা তরুণ যুবক রাস্তার কিনারের মধ্যে দাঁড়ায় এমন ভাব ভঙ্গিমায় কান্নাকাটি করে। ওই যুবকের কান্নার ভাব ভঙ্গিমা দেখে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজেও কান্নাকাটিতে মত্ত হয়ে গেলেন। জোরে বলেন আল্লাহু আকবার।
অথচ আমরা জানি খলিফাতুল মুসলিমিন উমর, তিনার ব্যাপারে আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ব্যবহার করছেন, আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর। উমর হলো শক্ত দিলের মানুষ। ওই শক্ত দিলের মানুষ যুবকের ভাব ভঙ্গিমা দেখে তিনিও কান্নাকাটিতে মত্ত হয়ে গেলেন। ওই যুবকের নিকটবর্তী হওয়ার পর যুবকের দিকে তাকায়া খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এর যুবক, মা ইউবকিকা শাব, এর যুবক তোমাকে এভাবে কে কাঁদায়? ওই যুবক কান্নাকাটি করে আর বলে, খলিফাতুল মুসলিমিন ওমর, আমি আমার জীবনে মস্ত বড় গুনাহ করে ফেলছি, মনে হয় আল্লাহ রব্বুল আলামিন আমার গুনাহ মাফ করবেন না, এই জন্য সন্দিহান হয়ে আমি কান্নাকাটি করতেছি। মুসলমান ভাই আমার, ওই যুবকের কান্নার ভাব ভঙ্গিমা দেখে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবককে সান্ত্বনা দেওয়ার নিমিত্তে বলে, যুবক, তুমি তোমার কান্নাকাটি থামাও, তুমি যত বড় গুনাহ করো না কেন, আমার আল্লাহর কাছে যদি মাফ চাওয়ার মতো চাইতে পারো, আমার আল্লাহ তো রহমান, আমার আল্লাহ তো গফফার, আমার আল্লাহ তো সত্তার, আমার আল্লাহ অবশ্যই তোমার গুনাহ মাফ করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপর ওই যুবক কান্নাকাটি থামায় না, ওই যুবককে সান্ত্বনা দেওয়ার নিমিত্তে খলিফাতুল মুসলিমিন উমর দ্বিতীয়বারের মতো বললেন, এ যুবক, চলো আমি তোমাকে রসুলের দরবারে নিয়ে যাব। ওই যুবক বলে, ঠিক আছে, চলো আমি রসুলের দরবারে যাব, দেখি রসুল আমাকে কোনো পথ পদ্ধতি বাতিয়ে দেন কিনা। মুসলমান ভাই আমার, ওই যুবক কান্নাকাটি করে আর রসুলের দরবারের দিকে আগায়। রসুলের দরবারের নিকটবর্তী হওয়ার পর খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবকের দিকে তাকা বলে, যুবক, সর্বপ্রথম আমি তোমাকে রসুলের দরবারে নিয়ে যাব না, সর্বপ্রথম আমি একাই রসুলের দরবারে যাব, যদি দেখি রসুলের মেজাজ ভালো তাহলে আমি তোমাকে রসুলের দরবারে নিয়ে যাব, আর যদি দেখি রসুল রাগে অগ্নিশর্মা হয়ে আছে তোমাকে রসুলের দরবারে নিব না। ওই যুবক বলে, আচ্ছা ঠিক আছে, আপনি আগে রসুলের দরবারে যান। মুসলমান ভাইরা আমার, ওই যুবকের ব্যথায় ব্যথিত হইয়া খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নাকাটি করে আর রাসূলের দরবারের দিকে আগায়। মুসলমান ভাইরা আমার, আল্লাহর রাসূলের নিকটবর্তী হওয়ার পর আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দেখতে পাইলেন উমরের চোখের মধ্যে পানি, আল্লাহ নবী উমরের দিকে তাকায় বলে, মা ইউবকিকা উমর, এরে উমর তোমাকে এভাবে কে কাঁদায়? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নাকাটি করে আর বলে, ইয়া ইয়া হাবিবাল্লাহ, আমি আমার জন্য কাঁদি না, একটা যুবকের ব্যথায় ব্যথিত হইয়া আমি কান্নাকাটি করতেছি। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওমর, ওই যুবকটা কোথায় আছে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যুবকটা আপনার দরওয়াজার পাশে আছে। আল্লাহ নবী বললেন, ওমর যাও, জলদি করে যাও, ওই যুবকটাকে আমার সামনে নিয়ে আসো। মুসলমান ভাইরা আমার, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবকটাকে হাতে দইরা দইরা রাসূলের দরবার পর্যন্ত নিয়ে আসলেন। রাসূলের দরবারে আসার পর ওই যুবকটা কান্নাকাটি করতে করতে বেহুশ হয়ে যায়। মুসলমান ভাইরা আমার, ওই যুবকটার যখন হুঁশ ফিরে আসলো, কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যুবকের দিকে তাকায় বলে, যুবক, তুমি এভাবে কেন বুক ফাটা কান্নাকাটি করো? ওই যুবক কান্নাকাটি করে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার জীবনে মস্ত বড় গুনাহ করে ফেলছি, মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন আমার গুনাহ মাফ করবেন না, এই জন্য সন্দিহান হয়ে আমি কান্নাকাটি করতেছি। আল্লাহ নবী ওই যুবকের দিকে তাকায় বলে, যুবক, হাল কাতালতা নাফসা, হাল কাতালতা নাফসা, এরে যুবক, তুমি কি কাউকে হত্যা করেছো? ওই যুবক কান্নাকাটি করার বলে, ও পয়গম্বর, না না, আমি আমার জীবনে কাউকে খুন করি নাই, আমি আমার জীবনে কাউকে খুন করি নাই, আমি আমার জীবনে কাউকে হত্যা করি নাই। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে বলতে লাগলেন, আরে যুবক, হাল আশরাকতা বিল্লাহ, হাল আশরাকতা বিল্লাহ, আরে যুবক, তুমি কি আল্লাহর সাথে শিরকের মতো বড় কোনো গুনাহ করেছো? ওই যুবক কান্নাকাটি করে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না না, আমি আমার জীবনে পাথর পূজা করি নাই, আমি আমার জীবনে আগুন পূজা করি নাই, আমি আমার জীবনে গাছ পূজা করি নাই। জোরে বলেন আল্লাহু আকবার, আরো আসতে বলেন আল্লাহু আকবার। ও হাসাউড়া এলাকার মুসলমান, যুবক কান্নাকাটি করার বলে, আমি খুন করি নাই, আল্লাহর সাথে শিরকের মতো বড় কোনো গুনাহ করি নাই। আল্লাহ নবী বলে, যুবক, এখন যদি তুমি তোমার গুনাহের ট্রিটমেন্ট আমার সামনে বর্ণনা করো, কেমনে বুঝবো আল্লাহ রব্বুল আলামিন তোমার গুনাহ মাফ করবেন কিনা? যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে আপনার কাছে আমার গুনাহের বিবরণ দিব, না জানি আপনি শুনে কি যে বলেন। আল্লাহ নবী বলে, আরে যুবক, টেনশনের কারণ নাই, চিন্তার কারণ নাই, তুমি আমার সামনে তোমার গুনাহের ট্রিটমেন্ট বর্ণনা করো, কেমনে কিভাবে তওবা করতে হয় পথ পদ্ধতি আমি নবী বাতিয়ে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ।
আরো আসতে বলেন সুবহানাল্লাহ। ও হাসাউর এলাকার মুসলমান, একটু দিলের কান লাগায় শোনো কি বুঝাইতে চাই। ওই যুবক বলে না, তার গুনাহের বিবরণ বলে না, আল্লাহর নবীর পীড়াপিড়িতে শেষ মেশ পর্যন্ত বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার সন্তানদেরকে খানা খাওয়ানোর জন্য, আমি আমার স্ত্রীর ভরণ পোষণ দেওয়ার জন্য একটা পথ পদ্ধতি বেছে নিয়েছি। আল্লাহর নবী বলে, যুবক রে, সেই পদ্ধতিটা কি? ওই যুবক কান্নাকাটি করে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই পদ্ধতিটা হলো কাফন চুরি। আল্লাহ নবী আরো বলে, এর যুবক তারপর বলো। ওই যুবক কান্নাকাটি করে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবচাইতে আশ্চর্যের বিষয় হলো মদিনার মধ্যে কিছুদিন আগে সবচাইতে একটা সুন্দরী নারী মারা যায়। ওই সুন্দরী নারীর মৃত্যুর সংবাদ আমার কানের মধ্যে যখন সংবাদ আসে, ওই সুন্দরী নারীর আপনজনের চোখকে ফাঁকি দিয়ে আমি ওই কবরের নিকটবর্তী হলাম। আল্লাহর নবী বলে, তারপর বলো। ওই যুবক কান্নাকাটি করে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই সুন্দরী নারীর আপনজনের চোখকে ফাঁকি দিয়ে আমি ওই কবরের নিকটবর্তী হলাম। কবরের নিকটবর্তী হওয়ার পর আমি কবর খনন করলাম। কবর খনন করা যখন শেষ, ওই সুন্দরী নারীর পাঁচখানা কাপড় নিয়ে কবর থেকে কিছু দূর চলে গেলাম। মনে হয় যেন শয়তান আমার গালের মধ্যে চেপে বসে গেছে। শয়তান আমাকে প্ররোচনা দিয়ে বলতেছে, এর যুবক, পাঁচখানা কাপড় নিয়ে তুমি রাজি হয়ে গেলা, একবার কি কবরের দিকে টর্চ দিয়া দেখলা না কত সুন্দর নারী পড়ে আছে, চাইলে তুমি তোমার মনের বাসনা পূরণ করতে পারো। ওই যুবক কান্নাকাটি করে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শয়তান যখন আমাকে প্ররোচনা দেয়, আমি শয়তানের প্ররোচনায় ফেসে গেলাম। ফেসে যাওয়ার পর পাঁচখানা কাপড় এক জায়গায় রাইখা দ্বিতীয়বার ওই কবরের নিকটবর্তী হলাম। কবরের নিকটবর্তী হওয়ার পর আমি আমার কাজ কমপ্লিট করলাম। জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো আসতে বলেন নাউজুবিল্লাহ। ও হাসর এলাকার মুসলমান, আল্লাহর নবী বলে, যুবক তারপর বলো। ওই যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার কাজ কমপ্লিট করার পর আবার পাঁচখানা কাপড় নিয়ে কবর থেকে কিছু দূর চলে গেলাম। মনে হয় যেন ওই কবর থেকে সুন্দরী নারীটা উঠে আমাকে বলতেছে, আরে যুবক, তুমি কি কাজ করলা, আমাকে হাজার হাজার মানুষের সামনে উলঙ্গ করে গেলা। আরে যুবক, তুমি কি কাজ করলা, আমাকে হাজার হাজার মানুষের সামনে অপবিত্র করে গেলা। এরে যুবক, তুমি কি কাজ করলা, কালকে কিয়ামতের ময়দানে নাপাক অবস্থায় দাঁড় হওয়ার মতো একটা ব্যবস্থা করে গেলা। এরে যুবক, তোমার কি কবরের আযাবের কথা মনে হয় না?
তোমার কি জাহান্নামের আযাবের কথা মনে হয় না? মুসলমান ভাইরা আমার, গুনাহের ট্রিটমেন্ট যখন বর্ণনা শেষ, আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শোনার পর যুবকের দিকে তাকায় বলে, এরে যুবক, তুমি তো আসলে সাংঘাতিক গুনাহ করে ফেলছো। মুসলমান ভাইরা আমার, আল্লাহ নবী যখন বলছেন যুবক তুমি আসলে সাংঘাতিক গুনাহ করে ফেলছো, ওই যুবক মনে মনে ভাবে, মনে হয় আমার মাফির কোনো পথ নাই। মুসলমান ভাইরা আমার, সংক্ষেপে এক দুই মিনিটের ভিতরে শেষ করব, দিলের কানটা লাগায় শুনেন। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বললেন, আরে যুবক তুমি সাংঘাতিক গুনাহ করে ফেলছো, ওই যুবক রাসূলের চেহারা থেকে চেহারাটা ঘুরায়া নিকটস্থ পাহাড়ের উপর গিয়া আল্লাহর কাছে কান্নাকাটি করে আর বলে, আল্লাহ গো, আপনার হাবিব আমাকে শেষ পর্যন্ত সাংঘাতিক গুনাহ বলে তাড়িয়ে দিল। আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আপনি আমার গুনাহ মাফ না করবেন ততক্ষণ পর্যন্ত এই পাহাড়ের উপরে আমি কান্নাকাটি করব। জোরে বলেন সুবহানাল্লাহ। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, সপ্তাহ পেরিয়ে মাস, চল্লিশ দিন যখন অতিক্রান্ত হয়ে যায়, জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ নবীর কাছে আয়েশা বলে, ওগো নবী, স্বয়ং আল্লাহ আপনাকে সালাম পাঠাইছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সালাম পাওয়ার পর সালামের জবাব দিলেন। এরপর জিবরাইল আমিন বলে, নবী গো, আমি কিন্তু আপনার কাছে এমনিতে এমনিতে আসি নাই, আল্লাহ রাব্বুল আলামিন তিনটা প্রশ্ন দিয়ে আপনার কাছে পাঠাইছে। আমি আপনার কাছে প্রথম নম্বর প্রশ্নের উত্তর জানতে চাই। ও নবী আমার, আচ্ছা আপনি বলেন তো, সারা কুলে আলমের রিজিকের ব্যবস্থা কে করে? আল্লাহর নবী বলে, সারা কুলে আলমের রিজিকের ব্যবস্থা আমার আল্লাহ করে, এমনকি আমি নবী মুহাম্মদকে আমার আল্লাহ খাওয়ায়। জোরে বলেন সুবহানাল্লাহ। জিবরাইল আমিন বলে, নবী মুহাম্মদ, দুই নম্বর প্রশ্নের উত্তর জানতে চাই। আচ্ছা আপনি বলেন তো, সারা কুলে আলমের সৃষ্টিকর্তা আপনি না আমার আল্লাহ? আল্লাহ নবী দৃঢ়চিত্তে জবাব দেওয়ার বলে, ও জিবরাইল, এ কি আচমকা প্রশ্ন করলা? সারা কুলে আলমের সৃষ্টিকর্তা আমার আল্লাহ, এমনকি আমি নবী মুহাম্মদকে আমার আল্লাহ সৃষ্টি করছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার জিবরাইল আমিন গুমর ফাঁস করে দেওয়ার বলে, নবী মুহাম্মদ, তিন নম্বর প্রশ্নের উত্তর আপনার কাছে জানতে চাই। আচ্ছা আপনি বলেন তো, সারা কুলে আলমকে মাফ করার ক্ষমতা আপনি রাখেন না আমার আল্লাহ রাখেন? আল্লাহ নবী মাথা নিচের দিকে দিয়া বলে, ও জিবরাইল, তুমি কি আচমকা প্রশ্ন করলা? সারা কুলে আলমকে মাফ করার ক্ষমতা আল্লাহ রাখে, এমনকি আমি নবী মুহাম্মদকে আমার আল্লাহ মাফ কইরা দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। জিবরাইল আমিন বলে, নবী গো, চল্লিশ দিন পূর্বে কি তোমার কাছে কোনো একটা যুবক আসছিল? আল্লাহ নবী মাথা নাড়া নাড়া বলে, হ্যাঁ হ্যাঁ, চল্লিশ দিন পূর্বে আমার কাছে একটা যুবক আসছিল। জিবরাইল আমিন বলে, নবী আমার, ওই যুবকটা কোথায় আছে তুমি কি জানো? আল্লাহর নবী মাথা নাড়ায় নাড়ায় বলে, না না, ওই যুবক কোথায় আছে আমি জানি না। মুসলমান ভাইরা আমার, জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ও নবী আমার, আপনি যখন সাংঘাতিক গুনাহ বলে ওই যুবকটাকে তাড়িয়ে দিয়েছেন, আজকে চল্লিশ দিন হয়ে গেল, চল্লিশ দিন পর্যন্ত যুবকটা পাহাড়ের উপর বৈশা আল্লাহর কাছে কান্নাকাটি করতেছে, আল্লাহর কাছে রুনাজারি করতেছে, আল্লাহর কাছে তওবা ইস্তিগফার করতেছে। নবী আমার, বড় বড় সাহাবায়ে কেরামের মাধ্যমে সংবাদ দিয়ে ডাকায় নিয়ে আইসা আপনার পবিত্র জবান দিয়ে শুনে দেন, ওই যুবকের তওবা আল্লাহ কবুল করছে, এমনকি তার জিন্দেগির সমস্ত গুনাহ আল্লাহ মাফ কইরা দিছে। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, সুবহানাল্লাহ কইতে দিকে আপনারা নারাজ। জানেন সুবহানাল্লাহর ফজিলত কত? আমি যখন হাটহাজারীতে দাওরাতে পড়ি, বুখারী শরীফ পড়ান আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন সবাই? জানার এই কথা, শোনার এই কথা। মুরব্বী মানুষ তো আমাদেরকে বুখারী শরীফ পড়াইতেছেন, বুখারী শরীফের দর্শ দিতেছেন। গুরুত্বপূর্ণ হাদিস একদিন আমাদের সামনে হাজার হাজার ছাত্রদের সামনে পেশ করলেন। ছাত্ররা যেইভাবে সুবহানাল্লাহ বলার কথা ছিল আমরা ওইভাবে সুবহানাল্লাহ বলে নেই। মুরব্বী মানুষ তো টাস করে আগে অগ্নিশর্মা হয়ে গেছেন। শেষমেশ বললেন, এরা আমার ছাত্ররা, আমি এত গুরুত্বপূর্ণ একটা হাদিস বললাম, হাদিস বলা শেষ, তোমরা সুবহানাল্লাহ বললা না, জানো সুবহানাল্লাহর ফজিলত কত? তখন হুজুর সুবহানাল্লাহর ফজিলত বলতে যাই আমাদেরকে বলছিলেন, সেই ফজিলতটাকে আপনাদেরকে শোনাবো। আওয়াজ দিয়া বলেন, সেই ফজিলতটাকে আপনাদেরকে শোনাবো। সেই ফজিলতটা হলো, হুজুর বলছিলেন, বান্দা যখন জমিনের মধ্যে বৈশা সুবহানাল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে, আল্লাহু আকবার বলে, লা ইলাহা ইল্লাল্লাহ বলে, আরশের মধ্যে অনেকগুলো খুঁটি থাকে। এই সুবহানাল্লাহ বলার কারণে, আলহামদুলিল্লাহ বলার কারণে, লা ইলাহা ইল্লাল্লাহ বলার কারণে আরশের খুঁটিগুলো কাঁপাকাঁপি শুরু করে দেয়। আল্লাহ বলে, আরশের খুঁটি কাঁপো কেন? আরশের খুঁটি জবাব দে, আল্লাহ আমরা তো কাঁপি না, আমাদেরকে কে যেন কাঁপায়। মা সুবহানাল্লাহর ফজিলত বলতেছি, এরপরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমরা তো কাঁপি না, আমাদেরকে কে যেন কাঁপায়। আল্লাহ বলে কাঁপায় মানে? দেখেন না, হাসাউরা জমিনের মধ্যে বৈশা তোমার কিছু সংখ্যক বান্দারা সুবহানাল্লাহ বলতেছে, আলহামদুলিল্লাহ বলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছে, আল্লাহু আকবার বলতেছে। তারা যখন আপনার বরত্বের বর্ণনা করে তখন আমরা কাঁপাকাঁপি শুরু করে দিই।
আল্লাহ বলেন, এবার তোমরা তোমাদের কাঁপাকাঁপি বন্ধ করো। আরশের খুঁটি মানুষের ভাষায় জবাব দে, না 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 না, মান অভিমান করে বলে, না না, আমরা আমাদের কাঁপাকাঁপি বন্ধ করব না। তখন আল্লাহ বলেন, কেন বন্ধ করব না, কেন কেন তোমরা বন্ধ করবে না? তখন আরশের খুঁটি মানুষের ভাষায় জবাব দেয়, আল্লাহ হাসরের জমিনের মধ্যে বৈশা যে সমস্ত বান্দারা সুবহানাল্লাহ বলতেছে, আলহামদুলিল্লাহ বলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছে, আল্লাহু আকবার বলতেছে, যতক্ষণ পর্যন্ত এদের গুনাহকে মাফ করে না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমরা কাঁপতেই থাকবো।